দেখো আজকে চিকেন কাবাব করব, তাই যে এখানে কাঠি নিয়ে এসছি। তা দেখো চিকেনটাকে আগে ভালো করে একটু মেখে রেখে দেবো, তারপরে করব। তা আগে লেবু লেবু দে লেবু দিয়ে আগে মেখে নিচ্ছি মাংসটাকে। প্রথমে লেবু দিচ্ছি, লেবু দিয়ে ভালো করে মাংসটাকে আগে একটু মেখে নেবো। এই পেঁয়াজগুলো না সরিয়ে আদা রসুন পেস্টটা দেবে। দেখো ভালো করে লেবুটা দিয়ে মাখানো হয়ে গেছে, হয়ে যাবে একটু না। দেখো একটু নুন দিয়ে দিলাম, লাগলে পরে দেবো আর একটু। একটু আদা রসুন পেস্ট আর একটু দে, হ্যাঁ এখানে আদা রসুন পেস্ট আছে, আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দু দু তিন চামচ গোলমরিচ দিচ্ছি, আর একটু দিয়ে চারবার হয়েছে। আর এই যে এই মশলাটা দিয়ে আর একটু টক দই দেবো। দেখো এখানে এখানে দেখো কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে দেখো একটু টক দই দিচ্ছি। ব্যাস এইবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটা ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ওটাকে করব। তো দেখো একটু মাখানো থাক। প্রথমে লেবু, পাতি লেবু দিয়ে ওটাকে মাংসটাকে আগে একটু মেখে নিলাম, তারপর পেঁয়াজ আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্ট আর গোলমরিচ নুন দিয়ে ভালো করে ওটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবো, মানে আধ ঘন্টা মতো রেখে দেবো, তারপরে এ করবো। তো চলো এখন একটু ওটা মাখা থাক, পরে তারপরে আবার তোমাদের সাথে আসছি, শেয়ার করবো।
নমস্কার বন্ধুরা, Monikar Hesel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে চিকেন তন্দুরি বানাবো, কেবাব বানাবো বলে এই যে এটা সব ম্যারিনেট করে রেখে দিয়েছি। ক্যাপসিকাম, পেঁয়াজ পেঁয়াজগুলো সাথে মেখে একসাথে করে রেখেছি। তাই এবার এগুলোকে এ করে নেবো। তো চলো আজকে রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকে দেখতে থাকো পর্বটা। তো দেখো গ্যাসটা জ্বেলে দিয়েছি, আর এখানে দেখো দুটো করে নিয়েছি, বানিয়ে নিয়েছি। এটাকে এবার এই গ্যাসের উপর বসিয়ে দেবো। তো দেখো একটু বাটার বুলিয়ে দিচ্ছি, আর একটু বাটার বুলিয়ে দিলাম, এতেও একটু বাটার বুলিয়ে দেবো।
দেখো কত সুন্দর হচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দাও। দেখো দুটো করেছি, আবার বসাবো, এগুলো আবার খুলে নিই, নিয়ে তারপরে আবার বসাবো। দেখো একটু অনেকক্ষণ মেখেও রেখেছিলাম। চলো আজকে রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো, ভালো লাগলে কমেন্ট করো। আবার দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।